বিশ্ববিখ্যাত ইতালির পেড্রোলো পানির পাম্পগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন, পেয়ে যাবেন। চায়নার মধ্যে বিশ্ববিখ্যাত লিও ব্র্যান্ডের পাম্প, বাংলাদেশের মধ্যে চায়নার আরেকটি তাইফু ব্র্যান্ডের গাজী পাম্পগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা jet pump, centrifugal pump, submersible pump, irrigation pump, mud pump সহ যাবতীয় ধরনের পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই পাম্পগুলো আপনারা নিতে পারবেন। Automatic pressure control switch, SB company, Gazi company, Leo company, Shimji আছে, তারপরে মার্কুইস কোম্পানি আছে, সহ যাবতীয় পানির পাম্পগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের দোকানের পানির পাম্পগুলো দেখতেছেন, আমাদের ডিলার সার্টিফিকেটগুলো দেখতেছেন। আপনারা যখনই পানির পাম্প মোটর কিনতে আসবেন অবশ্যই আপনারা যেই ব্র্যান্ডের পানির পাম্প কেনার চেষ্টা করবেন ওই কোম্পানির ডিলার সার্টিফিকেট ওই দোকানে আছে কিনা বা ডিলার আছে কিনা, ডিলার দেখে আপনারা পাম্প কিনবেন। তাহলে আপনারা সঠিক দামে সঠিক পাম্পটি আপনাদের কিনতে পারবেন। যে জিনিসটি আপনার প্রয়োজনীয়, যেই পাম্পটি আপনার দরকার সেই পাম্পটি আপনারা কিনতে পারবেন। আর মার্কেটে যখন আসবেন অবশ্যই দালাল থেকে বিরত থাকবেন। দালাল ডাকলে যে আমার সাথে আসেন, আমার দোকানে এই পাম্প আছে, দালালের সাথে যাবেন না। একটা জিনিস মনে রাখবেন, ভালো দোকানদার কখনোই কাস্টমার ডাকাডাকি করে না। তো আমরা সবসময় চেষ্টা করি যে কাস্টমারদেরকে ভালো ব্র্যান্ডের পাম্পগুলো দেওয়ার জন্য। তো আমাদের দোকান থেকে আপনারা সরাসরি এসে দেখে শুনে আমাদের এই পাম্পগুলো আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের এখানে চেক বাল্ব রাখা আছে, তারপর সেলফ প্রাইমিং পাম্প আছে, ভার্টিক্যাল মাল্টি স্টেজ, তারপর মিনি মাড পাম্প, বড় মাড পাম্প সহ যাবতীয় পাম্পগুলো কিন্তু আমাদের দোকানে আপনারা পাইকারি মূল্যে পেয়ে যাবেন। আমাদের সামনের লুকটা একটু আপনাদেরকে আমরা একটু দেখাতে চাচ্ছি। আমাদের দোকানটা আপনারা দেখতেছেন, এখানে যাবতীয় পানির পাম্প, মাড পাম্প সহ সকল প্রকার পানির পাম্পগুলো এখানে সেজে সাজানো আছে। আপনারা আমাদের দোকানটা হলো ঢাকা নবাবপুরে, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডেই অবস্থিত। লাইভটি ভালো হলে বা ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন।